একদিন রমজান মাসে আল্লাহর একজন ওলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় হঠাৎ রাস্তায় ইফতারের সময় হয়ে যায় তিনি তখন তাড়াহুড়া করে একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে করে বললেন হ্যাঁ মুসলিম বোন আমি একজন রোজাদার ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল কিন্তু আমার ইফতার করার জন্য এক্সফোটা পানিও নেই দয়া করে আমাকে একটু পানি দিন যাতে ভাঙতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অতপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে পেশ করল তখন আল্লাহর অলি মহান রোদের সুক্রিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন বেশ্যা তার আসল নাম ছিল লাইলা আর মানুষরা তাকে রাতের রানী বলে ডাকতো অতপর পরের দিন যখন আল্লাহর অলি ঘুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন হে আল্লাহর বান্দা তুমি একজন হাতে মমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে এটা শুনে আল্লাহর বলে স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনো তার বাড়ি থেকেতাম না তখন লোকটি বললেন যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে তাই তুমিও তার উপর এহসান করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো এটা শুনে আল্লাহর বলি বললেন এটা কি চাইলিং সম্ভব হবে সে এতুন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে তখন লোকটি হানিকটা রাত দেখিয়ে বলল সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না এটা তুমি কিভাবে জানলে তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছি এটা শুনে আল্লাহর ওয়ালি চুপ হয়ে গেলেন অতপর পরের দিন তিনি আবারও সেই নাইলার কাছে গেলেন নাইলা তখন আল্লাহর ওয়ালির চেহারা দেখে চিনতে ভুল করেনি সে তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল এই অবস্থা দেখে আল্লাহর ওয়ালি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসেনি বং তোমাকে একটি সত্য জানাতে এসেছি এটা শুনে লাইলা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে গেল আল্লাহর ওয়ালি তখন আবারও বললেন আমি একজন সাধারণ মানুষ এখনো আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি আর তুমি মানুষ অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক লাইলা পাচ্ছ তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল কিন্তু তার হাসির পেছনে এক অজানা শিহরণ বয়ে গেল এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল অতপর তিনি এক টুকরো কাগজ লাইলার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি হয়েছে শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর তুমি কি সত্যকে জানতে চাও এটা পরে লায়না চিন্তায় পড়ে গেল গভীর রাতেও লাইনা ঘুমাতে পারল না তার হৃদয়ের মধ্যে কেন এক ঝড় বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে আমার কাছে এসেছে অতপর পরের দিন লায়না সেই লোকের সন্ধানে বের হয়ে যায় কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে লায়না শহরের হাকিমের কাছে উপস্থিত হল এবং সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইল হাকিম প্রথমে অবাক হলেও বরে ফিসফিস করে বলল লাইলা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তিকে উত্তরে লাইলা বলল না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জ্ঞানে ফেনে গেছে তখন হাকিম বলল আসলে লোকটি একদম সাধক তার নাম জায়েদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সব কিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোন পরিকল্পনা থাকে এটা শুনে লাইলার হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন বেশির জন্য আল্লাহর একজন অলি এসেছিল অতনা হাকিমের কাছ থেকে আল্লাহর ওলির সন্ধান নিয়ে রওনা হয়ে গেল এদিকে আল্লাহর ওলি একটি মসজিদে বসাচ্ছিলেন তিনি লাইলাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কুমল কণ্ঠে বললেন তুমি এসেছো তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন নাইলা শুকনু বেলাই বলল আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লাহর বলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাও বরং আল্লাহ তারা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসাবে এই কথাগুলো যেন লাইলার হৃদয়ে কাঁপিয়ে দিল তখন আল্লাহর বলি আবারও বললেন আচ্ছা লাইলা তুমি এই গৃহ কাজে কিভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে লাইলার ভিতর তা কান্নায় ফেটে যাচ্ছিল সে কেঁদে খেঁদে বলল কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেনি তারপরে একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি পতিতা লয়ে চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা লাইলার কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন অস্ত্রদারী লোক তারা এসেই বলল নাইলা তার পুরোনো জীবনেই থাকবে এই রাতের রানী কখনো আলোর পারে না এটা বলেই একজন আল্লাহর কাছে এগিয়ে গেল এই দৃশ্য দেখে নাইলার হৃদয় সে কি করবে কিছুই বুঝতে পারছিল না একটা সময় নাইলা কাঁপা কন্টে বলল এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রদারে বলল তোমার ফিরে আসা দরকার তুমি আমাদের প্রতিতের জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎস তুমি যদি যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে নাইলা খুবই কষ্ট পেল নিজেকে একটা হিসাবে মনে হচ্ছিল ব্যবসার পণ্য তখন আল্লাহর নরম নরমকণ্ঠে বললেন নাইলা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে তখন নাইলা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গোলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনতেই একজন নাইলার থেকে জাপিয়ে পড়ল কিন্তু তার আগে আল্লাহর ওলি সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন অস্ত্রদারী একটা শত্রুরে ধাক্কা দিয়ে আল্লাহর ওলিকে মাটিতে ফেলে দেয় এটা দেখে নাইলা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করল লোকটির মাথায় অতপর চোখের পলক এসে আল্লাহর ওলিকে নিয়ে দৌড় দিল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ কিন্তু নাইলার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় আল্লাহর থেকে রক্ত নিন্তর ছিল কিন্তু নাইনা তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছ তখন নাইলা হাপাতে হাপাতে বলল কিন্তু আমার পথ তো এখনো শুরুই হয়নি না জানি আরো কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য তখন জায়দ মৃদু হেসে বললেন এটাই তো আসল কথা অথিকের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরে অন্য প্রান্তে আবারো জড়ো হচ্ছিল তারা জানতো নাইলা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানত না যে লাইলা পুরনো বাড়িতে আর লুকিয়ে লুকিয়েছিলেন লাইলার হৃদস্পন্দন তখনও দ্রুত চলছিল কিন্তু তার মনে এক নতুন অনুভূতি কাজ করছিল এ এক ধরনের সাহস এক ধরনের মুক্তির সাপ কত নাইলা ফিসফিস ফিসফিস করে বলল আমরা এখন কি করব তখন জায়েদ ভেবেচিন্তে বললেন তোমাকে শহর ছাপতে হবে কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে গেতে দিবে না এটা শুনে নাইলা এক মুহূর্ত চুপ করে থাকল তারপর বলল কিন্তু আমি কোথায় যাব আমার তো এই দুনিয়ায় কেউ নেই তখন জায়েত বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী আল্লাহর উপর আস্থা হারাবে না তিনি ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন অথবা তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল ও দূরে এই সীমান্তে অস্ত্রদারীরা টহল দিচ্ছে এই দৃশ্য দেখে নায়না এক গভীর শ্বাস নিল তখন জায়েদ অবয় দিয়ে বললেন ভয়ের কিছু নেই শহরের একটি গোপন সুরঙ্গ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লুক জানে আমরা সেই পথ দিয়েই পালাবো। তুমি অযথা ভয় পাবে না তখন নায়না মুচকি হেসে বলল কিসের ভয় আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছুই নেই তবে কেভাবেই হোক আমি মুক্তি চাই অতবরু তারা সুড়ঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে যায়েদ তখন নায়নার দিকে তাকিয়ে বললেন এবার তোমার উপর নির্ভর করছে নায়না তুমি কি সত্যের পথে এগুবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবে তখন নাইলা এক মুহূর্তের জন্য চুখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না কিছুক্ষণ চুখ থেকে আবারও করে আমরা কি ধরা তখন পথ সহজ হয় না কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এভাবে চলতে চলতে সুরঙ্গ পথের ওই পাশে গিয়ে দেখল সামনেই রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে নায়লা নিরাশ হয়ে বলল এখন কি হবে পেছন থেকে অশ্রুদারীদের ধাওয়ার শব্দ আসছে তখন আল্লাহর বনে জায়েদ দোয়া পরে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লা দাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাকে দপাস করে মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন তখন নায়নার হৃদয়ে কোরআনের একটি আয়াতের কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব অথবর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলেন আর একটু সামনে গেলে হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে এমন সময় নায়লা পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেল পিছনে তাকিয়ে দেখতে পেল বস্ত্রধারীদের একটা তীর জায়দের দিকে ছুটি আসছে নাইলা তখন নিজের শরীরটা জায়দের সামনে নিয়ে তিলটি নিজের শরীরে নিয়ে নিল ফলে নাইলা ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল তখন জায়দ বিশ্বয়ে চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্ত তার জামাকাপড় বিজিয়ে দিচ্ছিল কিন্তু নাইলার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখন ওই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হল তাদের একজন জায়েদের কাঁধে হাত রেখে বলল তোমরা সত্যের পথের যাত্রী তাই আল্লাহ তারা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতপর তারা নায়লাকে একটি উতের পিঠে বসিয়ে দিল তখন জায়েদ বিশ্বয়ে তাকিয়ে বললেন তোমরা কে উত্তরে একজন বলল আমরা সেই পথিক যারা আলো দিশা খুঁজে বেড়ায় এবং আজ থেকে নাইলাও আমাদের একজন এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত পথিকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর এগিয়ে যেতে সাহস করল না অতপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন নাইলা তখন ফিসফিস করে বলল আমরা কোথায় এসেছি উত্তরে পথিকদের একদম বললেন এটা হলো আশ্রয়স্থল সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান অতপর নায়না যখন গ্রামের ভেতরে প্রবেশ করল তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়ে লাইলা তখন মাথা নিচু করে বলল আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা তখন বৃদ্ধা হেসে বললেন আল্লাহর রহমত সব পাবেন চেয়ে বড় তুমি শুধু শুরু করো অতপর লাইলা সেখানে নতুন জীবন শুরু করল আল্লাহর ওইশিবাণী মানুষের কাছ থেকে শিখা আরম্ভ করল অতপর একদিন তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু লাইলা নও তুমি একজন আল্লাহর নতুন দাসী এটা শুনে নায়না দীর্ঘ একটা শ্বাস ফেলল কোন কিছুই বলল না তখন জায়দ তাকে বললেন নাইনা তুমি কি এখনও ভাবছ তখন নায়না উত্তর দিল আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসো নাকি তখন জায়েদ হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রথকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে নাইলার চোখ বিগে গেল এবং বলল তাহলে কি আমি সত্যিই নতুন করে শুরু করতে পারব উত্তরে জায়দ বললেন নিশ্চয় কারণ আল্লাহ তাআলা যার অন্তরকে খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না অত একদিন নাই একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল এমন সময় জায়েদ তার কাছে এসে বললেন নাইলা আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই নাইলা তখন হেসে বলল ঠিক আছে বলুন কে বলতে চান তখন জায়েদ বললেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টি কাটাতে চাও এই কথা শুনে লাইলার চোখে পানি টলমল করতে লাগল তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছিল এবং সে বলল আমি অবশ্যই চাই আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে গান তখন জায়েদ মিষ্টি হেসে বললেন তাহলে আমি তোমাকে আমার জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করতে চাই তুমি কি আমার স্ত্রী হতে চাও এটা শুনে লায়লা আবেগাপ্লুত হয়ে পড়ল কিছুই সে উত্তর দিতে পারছিল না কিন্তু জায়েদ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন অটোপুর গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো। লায়লা এবং জায়েদ একে অপরকে সসম্মানে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হল তাদের নতুন জীবন